কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। তাল অর্থাৎ আসা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসা। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। হুয়া অর্থাৎ তার, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তার। রু অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রু, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, তাল অর্থাৎ আসা, তাহাত অর্থাৎ নিচে, ফি অর্থাৎ আছে, হুয়া অর্থাৎ তার, রু অর্থাৎ যাওয়া। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলাতে হবে সেকেন্ড। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। নাহার অর্থাৎ দিন, আরবিতে হবে নাহার, বাংলাতে হবে দিন। সুবা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবা, বাংলাতে হবে সকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাজ অর্থাৎ মাথা, দিগিগা অর্থাৎ মিনিট, সানিয়া অর্থাৎ সেকেন্ড, সা অর্থাৎ ঘন্টা, নাহার অর্থাৎ দিন, সুবা অর্থাৎ সকাল। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে জিনিসপত্র। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাইয়ারা অর্থাৎ গাড়ি, সামান অর্থাৎ জিনিসপত্র, বোকরা অর্থাৎ আগামীকাল, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আবগা অর্থাৎ লাগবে, তালাতা অর্থাৎ তিন। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলাতে হবে কলিজা। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। শাহাম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহাম, বাংলাতে হবে চর্বি। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হবে হাই, বাংলাতে হবে জীবিত।
রেজ্জাল অর্থাৎ পা, আরবিতে হবে রেজ্জাল, বাংলাতে হবে পা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কিবদা অর্থাৎ কলিজা, শরিকা অর্থাৎ কোম্পানি, শাহাম অর্থাৎ চর্বি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, হাই অর্থাৎ জীবিত, রেজ্জাল অর্থাৎ পা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। সবি অর্থাৎ করা, আরবিতে হবে সবই, বাংলাতে হবে করা। গেসেল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গেসেল, বাংলাতে হবে ধৌত করা। আরবা অর্থাৎ চারটা, আরবিতে হবে আরবা, বাংলাতে হবে চারটা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, সবি অর্থাৎ করা, গেসেল অর্থাৎ ধৌত করা, আরবা অর্থাৎ চারটা, জিব অর্থাৎ দেওয়া, জোয়া অর্থাৎ ভিতরে। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। কুল্লুইয়ুম অর্থাৎ প্রতিদিন, আরবিতে হবে কুল্লুইয়ুম, বাংলাতে হবে প্রতিদিন। আসর অর্থাৎ বিকেল, আরবিতে হবে আসর, বাংলাতে হবে বিকেল। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলাতে হবে রাত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াক্ত অর্থাৎ সময়, মালুম অর্থাৎ জানি, লাজিম অর্থাৎ অবশ্যই, কুল্লুইয়ুম অর্থাৎ প্রতিদিন, আসর অর্থাৎ বিকেল, বিল্লেল অর্থাৎ রাত।
উষা অথবা কূট এর বাংলা অর্থ হবে কুড়ে ঘর অথবা কুটির। উষা অথবা কূট এর অর্থ হবে কুড়ে ঘর অথবা কুটির। মাসনা এর বাংলা অর্থ হবে কারখানা অথবা ওয়ার্কশপ। আরবিতে হবে মাসনা, বাংলায় হবে কারখানা অথবা ওয়ার্কশপ। জুররা অথবা ব্লক এর বাংলা হবে ব্রিক অথবা ইট, যেটা দিয়ে আমরা ঘর বাড়ি বানাই। জুররা অথবা ব্লক এর বাংলা হবে ব্রিক অথবা ইট। মিলাকা এর বাংলা অর্থ হবে চামচ। আরবিতে হবে মিলাকা, এর বাংলা অর্থ হবে চামচ। মুশত এর বাংলা অর্থ হবে চিরুনি। আরবিতে হবে মুশত, বাংলাতে হবে চিরুনি। ফিরাস অথবা হাসিয়া এর বাংলা অর্থ হবে তোষক। আরবিতে হবে ফিরাস অথবা হাসিয়া, বাংলা অর্থ হবে তোষক। কুফল অথবা গুফল, বাংলা অর্থ হবে তালা।
কুফল অথবা গুফল, এর বাংলা অর্থ হবে তালা। রফ, এর বাংলা অর্থ হবে তাক। রফ আরবিতে হবে রফ, বাংলা হবে তাক। খাইমা অথবা খিমা, এর বাংলা অর্থ হবে তাঁবু। আরবিতে হবে খাইমা অথবা খিমা, বাংলাতে হবে তাঁবু। দাউর অথবা দোর, এর বাংলা হবে তলা। আরবিতে হবে দাউর অথবা দোর, বাংলাতে হবে তালা। সুন্দুক, এর বাংলা অর্থ হবে ট্রাক। সুন্দুক আরবিতে হবে সুন্দুক, বাংলাতে হবে ট্রাক। মিকনাসা, বাংলাতে হবে ঝাঁটা, আমরা যেটাকে ঝাড়ু বলে থাকি। আরবিতে হবে মিকনাসা, বাংলাতে হবে ঝাঁটা। শুব্বাক, নাফিজা অথবা দিরিশা, তিনটা যে কোনো একটা বললেই হবে। এর অর্থ হবে জানালা। সাকফ, এর বাংলা অর্থ হবে ছাদ। সাকফ, এর বাংলা অর্থ হবে ছাদ। উড়ন অথবা তান্নুর, এর বাংলা অর্থ হবে চুলা। উড়ন অথবা তান্নুর, এর বাংলা অর্থ হবে চুলা। আরবিতে বলে উড়ন। দিহান আবিয়াদ, এর বাংলা অর্থ হবে চুনকাম। আরবিতে বলে দিহান আবিয়াদ, বাংলা হবে চুনকাম। শিক্কা অথবা সাক্কা, এর বাংলা অর্থ হবে ফ্ল্যাট। শিক্কা অথবা সাক্কা, এর বাংলা অর্থ হবে ফ্ল্যাট। আরবিতে শিক্কা অথবা সাক্কা। মিরুয়াহা, এর বাংলা অর্থ হবে পাখা। মিরুয়াহা আরবিতে হবে মিরুয়াহা, বাংলাতে হবে পাখা। ফিনজান, এর বাংলা অর্থ হবে পেয়ালা। ফিনজান অথবা কাস, এর বাংলা অর্থ হবে পেয়ালা। সিতার অথবা হিজাব, এর বাংলা অর্থ হবে পর্দা। আরবিতে হবে সিতার। সিতার অথবা হিজাব, এর অর্থ হবে পর্দা। এই দুটো যে কোনো একটা বললেই চলবে। মিসমার, এর মানে হবে পেরেক। আরবিতে হবে মিসমার, বাংলাতে হবে পেরেক। মিসহাব, মিসহাব, এর বাংলা অর্থ হবে প্রদীপ অথবা ল্যাম্প। আরবিতে হবে মিসহাব, বাংলাতে হবে প্রদীপ অথবা ল্যাম্প। মিসবাহ, মিসবাহ, বাংলাতে হবে প্রদীপ অথবা ল্যাম্প। আরবিতে হবে মিসবাহ, বাংলাতে হবে প্রদীপ অথবা ল্যাম্প। সাবি, এর অর্থ হলো অতিথিশালা অথবা গেস্ট রুম। আরবিতে হবে সাবি, অতিথিশালা অথবা গেস্ট রুম। গরফাতুল ইস্তিকবাল, এর অর্থ হবে অভ্যর্থনা কক্ষ অথবা রিসেপশন। গরফাতুল ইস্তিকবাল, এর অর্থ হবে অভ্যর্থনা কক্ষ। গুরফা, এর অর্থ হবে কক্ষ অথবা রুম। আরবিতে গুরফা, বাংলাতে কক্ষ।
দুলাব, দুলাব মানে হবে আলমারি। আরবিতে দোলাব আর বাংলাতে হবে আলমারি। মিরাত এর অর্থ হবে আয়না। আরবিতে মিরাত, বাংলাতে হবে আয়না। বাত্তানিয়া অর্থ হবে কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলায় হবে কম্বল অথবা ব্ল্যাঙ্কেট। জাররা এর অর্থ হবে কলসি। আরবিতে হবে জাররা, বাংলাতে হবে কলসি। খাসাব, খাসাব শব্দের অর্থ হবে কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলাতে হবে কাঠ। মিফতাহা এর অর্থ হবে চাবি। আরবিতে হবে মিফতাহা, বাংলাতে হবে চাবি। ইবরিকুশাই বাংলাতে হবে চাদানি। আরবিতে হবে ইবরিকুশাই, বাংলাতে হবে চাদানি। বাইত, বাইত মানে হবে ঘর। আরবিতে হবে বাইত, বাংলাতে হবে ঘর। সাআ এর অর্থ হবে ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলাতে হবে ঘড়ি। কুব, কুব মানে হবে গ্লাস। আরবিতে হবে কুব, বাংলাতে হবে গ্লাস। মাক্তাবা বাংলাতে হবে লাইব্রেরি অথবা গ্রন্থাগার। আরবিতে হবে মাক্তাবা, বাংলাতে হবে গ্রন্থাগার অথবা লাইব্রেরি। সুরফা এর বাংলা অর্থ হবে গ্যালারি। আরবিতে হবে সুরফা, বাংলাতে হবে গ্যালারি। হাম্মাম এর অর্থ হবে গোসলখানা। আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে গোসলখানা। বাব এর অর্থ হবে দরজা বা গেট। বাব হবে আরবিতে, বাংলাতে হবে দরজা বা গেট। মকজান গুদাম বা গোডাউন। আরবিতে হবে মকজান, বাংলাতে হবে গুদাম বা গোডাউন। কানিসা এর অর্থ হবে গির্জা। কানিসা এর অর্থ হবে গির্জা। সাজ্জাদা এর অর্থ হবে গালিচা অথবা কার্পেট। আরবিতে হবে সাজ্জাদা, বাংলাতে হবে গালিচা অথবা কার্পেট। আমুদ এর অর্থ হবে খুঁটি অথবা পোস্ট। আমুদ এর অর্থ হবে খুঁটি অথবা পোস্ট। আমরা অনেক সময় ল্যাম্প পোস্ট বলে থাকি, খুঁটি অথবা পোস্ট। মিজলাজ এর অর্থ হবে খিল বা বোল্ট। আরবিতে হবে মিজলাজ, বাংলাতে হবে খিল বা বোল্ট। গুরফাতুল আকল এর অর্থ হবে খাবার ঘর। আরবিতে হবে গোরফাতুল আকল, বাংলাতে হবে খাবার ঘর। শরীর এর অর্থ হবে খাট। আরবিতে হবে শরীর, বাংলাতে হবে খাট। মিখাদ্দা এর অর্থ হবে কোলবালিশ। আরবিতে হবে মিখাদ্দা, বাংলাতে হবে কোলবালিশ। গাল্লায়া এর অর্থ হবে কেটলি। আরবিতে হবে গাল্লায়া, বাংলাতে হবে কেটলি।